আজকের রেসিপি নিরামিষ পনির পোলাও। তো বন্ধুরা, অসাধারণ স্বাদের নিরামিষ পনির পোলাও কিভাবে বানানো যায় আজকের ভিডিওতে দেখাবো। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবেন আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এখানে পোলাওর জন্য আমি 500 গ্রাম বাসমতি চাল একটা বোলের মধ্যে নিয়ে নেব। নিয়ে চালটাকে 2-3 বার কষলিয়ে কষলিয়ে ধুয়ে কিছুটা জল দিয়ে আধ ঘন্টা ভিজিয়ে রেখে দেব। আধ ঘন্টা ভিজিয়ে নিয়ে চালের জলটা ঝরিয়ে ফ্যানের তলায় কিছুক্ষণ হাওয়াতে রেখে দেবো, চালের গায়ে জলটা যেন শুকিয়ে যায়। এবার ওই চালের মধ্যে 1 চামচ লবণ, 1 চামচ গরম মশলার গুঁড়ো আর গ্রেট করা আদা দেবো 1 চামচ, আর কিছুটা গরম মশলা দিয়ে চালের মধ্যে মিশিয়ে রেখে দেব। এখানে একটা বাটির মধ্যে আমি হাফ কাপ উষ্ণ দুধ নিয়েছি, দুধে কিছুটা কেশর মিশিয়ে রেখে দেব। পনিরগুলোকে আমি এখানে 300 গ্রাম পনির নিয়েছি, বড় বড় স্লাইস করে কেটে নিয়েছি, এরকম কিউব করে বড় বড় স্লাইস করে কেটে নিয়েছি। কড়াইতে দেব 1 চামচ ঘি, ঘিয়ে কাজু আর কিশমিশটাকে ভেজে তুলে নেব। ওই ঘিয়ের মধ্যে আরও এক চামচ ঘি মিশিয়ে দেব। মিশিয়ে দিয়ে এবার পনিরগুলোকে হাফ চামচ নুন আর হলুদ দিয়ে ভেজে তুলে নেব। পনির ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার ঘিয়ে ফোড়নে দুটো তেজপাতা, দারচিনি, এলাচ আর একটা জয়িত্রীর হাফ অংশ দিয়ে দেব। ফোড়নটা হালকা ভেজে এবার মশলা মেশানো চালটাকে দিয়ে দেব। চালটাকে ফোড়নের সঙ্গে নেড়ে চেড়ে আরও 1 চামচ ঘি দিয়ে দেব। ঘি দিয়ে ফোড়নের সঙ্গে চালটাকে আরও 2 মিনিট ভেজে নেব। চালটাকে এরকম ভেজে নিলে ভাতটাও ঝরঝরে হবে আর চালের গায়ে যে লেল ফেলে ভাবটা সেটা আর থাকবে না। লো আঁচে চালটাকে ভাজতে হবে। এবার আমি এর মধ্যে দেবো রুম টেম্পারেচারে 1 গ্লাস দুধ আর দেবো এখানে 2 বাটি চাল নিয়েছি, 1 গ্লাস দুধ আর 3 বাটি জল দিয়ে দেব। এবার এটাকে ঢেকে 10 মিনিট রেখে দেব। 10 মিনিট হয়ে গেছে। 10 মিনিট পরে ঢাকা খুলে নেড়ে চেড়ে নেব। যতটা চাল নিয়েছি তার হাফ চিনি দিয়ে দেব। চিনিটা আপনারা আপনাদের টেস্টের অ্যাকর্ডিং দেবেন। আর দেব ভেজে রাখা কাজু কিশমিশটা আর পনির, ভেজে রাখা পনির দিয়ে সব কিছু মিশিয়ে নেব।
এবার মিশিয়ে রাখা কেশরের দুধটা দিয়ে দেব। দুধটা দিয়ে আরও ঢেকে 5 মিনিট রেখে দেব। 5 মিনিট রেখে দিয়ে আধ ঘন্টা এবার গ্যাস বন্ধ করে রেখে দিয়ে পরিবেশন করে দেখাবো কেমন ঝরঝরে হয়েছে। এই দেখুন বন্ধুরা, কি সুন্দর ঝরঝরে হয়েছে আর কি সুন্দর কালার এসছে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে।